নিয়ে আসলাম একটি লাক্সারিয়াস গাড়ি হুন্দাই সোনাতা। মেহেদী ভাই দেখেন ভিতরে বেস কালার ইন্টেরিয়র। হ্যাঁ দেখেন এই পাশে সিটটা পাওয়ার পেয়ে যাবেন। দেখাই বসে, আমি তো অনেক হাইট, দেখেন আমি বসার পর দেখেন কত স্পেস।
আমির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মেহেদী ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমাদের জন্য কি নিয়ে আসছেন?
ভাই আজকে নিয়ে আসলাম একটি লাক্সারিয়াস গাড়ি হুন্দাই সোনাতা।
আচ্ছা,
2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন করা গাড়িটা।
হুম,
গাড়িটার সামনে লুকটা দেখেন ভাই, একটা অসাধারণ গাড়ি, যা কিছু আছে সব অরিজিনাল ভাই। গাড়ির সাথে কোনো এক্সচেঞ্জের কোনো কিছু নাই।
আচ্ছা,
গাড়ির সাথে পেয়ে যাবেন প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে স্টক গ্রিল এবং এই পাশে প্রজেকশন হেডলাইট এবং গাড়ির সাথে অরিজিনাল গ্লাস।
হুম,
হ্যাঁ সামনে দেখে দেন ভাই, একদম সোনাতা লোগো সহকারে গ্লাসটা।
আচ্ছা, টায়ার কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
এটি যে যা আছে সব অরিজিনাল ভাই। টায়ার কন্ডিশন ভাই 100% ভালো। দেখেন কত বিট রয়েছে টায়ারে, চারটি টায়ার জাপানিজ টায়ার পেয়ে যাবেন গাড়ির সাথে।
হুম, আচ্ছা, একটু যদি ভিতরের কন্ডিশন যদি একটু দেখি আমির ভাই।
হ্যাঁ আমি যদি বাম পাশ দিয়ে যদি সামনের দরজার ডোরটা দেখাই মেহেদী ভাই দেখেন ভিতরে বেস কালার ইন্টেরিয়র। হ্যাঁ দেখেন এই পাশে সিটটা পাওয়ার পেয়ে যাবেন, 2 সিট পাওয়ার, ঠিক আছে। দেন সিটগুলি একদম লাক্সারিয়াস একটি সিট।
আচ্ছা, সানরুফও রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ সানরুফ মনরুফ গাড়ির সাথে পেয়ে যাবেন।
ওকে,
এবং চার চাকা ডিস্ক ব্রেক। মেহেদী ভাই এটা কিন্তু একটি স্পোর্টস কার গাড়ি, চারটে চাকা আপনি ডিস্ক ব্রেকের অপশন পেয়ে যাবেন।
হুম,
এবং
ভিতরটা অনেক লাক্সারিয়াস।
ভিতরে অনেক লাক্সারি বলতে মেহেদী ভাই আমি একটু ভিতরে দেখাই বসে, আমি তো অনেক হাইট, দেখেন আমি বসার পর দেখেন কত স্পেস, আরও একজন বসতে পারবে এখানে। দেন আমরেজ আছে, তারপরে এখানে ডুয়েল এসির অপশন আছে।
হ্যাঁ,
অনেক লাক্সারিয়াস একটি গাড়ি ভাই, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, সানরুফ মুন্ডুপ দুটোই রয়েছে।
হ্যাঁ সানরুফ মনরুফ দুইটাই আছে। গাড়িটা চাইলে আপনারা সানরুফ মনরুফ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এবং আমি যদি পিছনে জি 100% তেলে ব্যবহার করা গাড়িটা, আমি একটু খুলে একটু দেখাই ব্যাগডালাটা।
হুম, এটা কি তেলে ব্যবহার করা? একটু ব্যাগডালা খুলে দেখাবেন?
ব্যাগডালাটা দেখতে পাচ্ছেন অনেক ইউজ জায়গা ভাই, কোনো সিনজে করা হয় না। আমি যে কার্পেটটা ওটাই দেখাই, দেখেন এখনও যে জাপানিজ পেস্টিংগুলি রয়েছে গাড়ির সাথে।
হুম, ওকে, সো আমরা এই পাশটা দেখলাম, আমরা একটু ড্রাইভিং সিটটা একটু দেখতে যাচ্ছি।
ডাইন পাশটা যদি দেখেন আপনি, ডাইন পাশটা যদি দেখেন ভাইয়া,
ড্রাইভিং সিটটা যদি একটু দেখি।
জি ডাইনিং সিটটা দেখেন একদম fresh, seat memory, seat power এবং টিপট্রনিক গিয়ার, পুশ স্টার্ট।
হুম হুম, এটা কত মাইলেজ এখন চলেছে?
এটা ভাই মাইলেজটা আছে 61,000 সামথিং।
এটা যদি একটু ভিতর সাইডটা দেখি, এটা পুশ স্টার দেখতে পাচ্ছি।
জি জি পুশ স্টার্ট এবং সানরুফ।
হ্যাঁ, সানরুফটা তো দেখলাম, এবং ভিতর সাইডে খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি।
জি
আমাকে একটু ইঞ্জিন রুমটা দেখাবেন?
জি গাড়িটা কিন্তু এখনো স্টার্ট আছে মেহেদী ভাই, কোনো সাউন্ড পাচ্ছেন গাড়ি ইঞ্জিনের?
আচ্ছা, না এরকম কোনো নয়েজ নাই।
কোনো সাউন্ড নাই, কোনো নয়েজ নেই। দেখেন আমি এখন স্টার্ট অবস্থা দেখাবো গাড়িটা। এই দেখেন মেহেদী ভাই একদম স্টক গাড়ির সাথে ইঞ্জিন, যা কিছু সব অরিজিনাল। ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন কত ফ্রেশ, গাড়ির সাথে এখনো অরিজিনাল হিট প্রুফটা পেয়ে যাবেন গাড়ির সাথেই।
আচ্ছা, সো আমির ভাই, যদি আপনার এই গাড়ি কেউ পছন্দ করে, কোনো ক্রেতা যদি পছন্দ করে, ওনারা যদি অ্যানালাইজিং সেন্টারে চেক আপ করতে চায় যে গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স, গাড়ি অ্যাক্সিডেন্ট করা কিনা, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা রয়েছে?
না, আমাদের কোনো সমস্যা না ভাই। আমরা প্রত্যেকটা কাস্টমারকে বলি আপনারা যেখান থেকে গাড়ি ক্রয় করেন আপনারা অবশ্যই চেক করে নেবেন গাড়ি, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন বলুন তো?
এটা প্রাইসটা ভাই আগে মডেলটা বলে দিই। মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন ইয়ার 2012, গাড়িটা 33 সিরিয়ালের গাড়ি। গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 15,50,000 টাকা।
15,50,000।
15,50,000 টাকা হলে আমাদের কার শপ বিডি থেকে এটা ক্রয় করার অপশন আছে। গাড়িটা ফুল লোডেড একটি গাড়ি।
আচ্ছা, আপনাদের শোরুম একটা অ্যাড্রেসটা বলেন না।
আমাদের কার শপ বিডির অ্যাড্রেস হচ্ছে ঢাকা মহাখালী বাস টার্মিনালের পশ্চিম পাশে মেট্রোপলিটন হসপিটালের সামনে আইসা ফোন দিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কার শপ বিডি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
মেট্রো হসপিটাল গেটেই আমাদের কার শপ বিডি।
আচ্ছা, আপনাদের শোরুমের নাম যদি সার্চ দেয় কার শপ বিডি, এটা পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ পাওয়া যাবে।
ওকে আমির ভাই, ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মেহেদী ভাই।